তাখাত্তির রিকাব, তুমি মানুষের গর্দান ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আসবে, হাতে অনেক সময় সামান থাকে, হাতে জুতা থাকে, তো এইভাবে মানুষকে কষ্ট দিয়ে সামনে আসার চেষ্টা করা এটা না জায়েজ, গুনাহ। জুমার জন্য আগে আগে আসা সওয়াবের কাজ। যত আগে আসতে পারি, যত মেহরাবের কাছাকাছি বসতে পারি, এটা সওয়াবের কাজ। কিন্তু পরে পরে এসে সামনের দিকে আগানোর চেষ্টা করা, এই ধারণার উপর যে হয়তো মাঝখানে কোনো জায়গা পাবো আমি, কখনো জায়গা খালি রেখে মানুষ সামনে বসে যায়, সামনে জায়গা খালি রেখে পিছনে বসে যায়, তো আমি একটু এগিয়ে যাই, কোনো খালি জায়গা পাবো, এই ধারণা করে সামনে আসার চেষ্টা করা, বিশেষ করে ডিঙ্গিয়ে আসার চেষ্টা করা, এটা না জায়েজ। ওই খালি জায়গা থাকলে এটা পরে কাতারের সময় ভরবে, সেটার জন্য আপনি পিছন থেকে মানুষকে কষ্ট দিয়ে দিয়ে সামনে আসবেন, এটা সঠিক তরিকা না। আগে বসতে চাইলে আগে আসবো, পরে এসে সামনে আসার চেষ্টা করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবারত ছিলেন, দেখলেন যে এক ভাই মানুষ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আসছে, সামনের দিকে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজলিস ফাকাদ আদাইতা, আগে বসতে চাইলে আগে আসবো, পরে এসে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করো মানে অন্যকে কষ্ট দেওয়া, এটা না জায়েজ। আগে আসে সওয়াবের কাজ, কিন্তু পরে এসে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করা, বিশেষ করে ডিঙ্গি ডিঙ্গি যদি আসি আমি, তাহলে এটা একবারে না জায়েজ, গুনার কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজলিস, বসে পড়ো, তুমি যেখানে আছো সেখানে বসে পড়ো। ফাকাদ আদাইতা, তুমি তো কষ্ট দিয়ে ফেললে মানুষকে, মুসল্লিদেরকে কষ্ট দিয়ে ফেললে, যেখানে আছো সেখানে বসে যাও। সাহাবায়ে কেরামের মধ্যে মান্যতা ছিল কেমন? বলা হচ্ছে যে এরকম এগিয়ে আসছে অন্যকে কষ্ট দিয়ে, তাকে বলা হয়েছে তুমি যেখানে আছো সেখানে বসে পড়ো, যেখানে জায়গা পাচ্ছ সেখানে বসে পড়ো, আগে আসার চেষ্টা করো না। রাস্তায় একজন ছিলেন, এটা শুনে উনি ওখানে বসে গেছেন, মানে এখনো কাতারের সীমানা আছেন নাই, এর আগে ওখানে নবীজির এই কথা তার কানে আসলো যে যেখানে আছে সেখানে বসে, ওখানে বসে পড়েছেন উনি। এটা হলো মান্যতা। এই কাজ আমরা কখনো না করি, এটা পড়ায় দেখা যায়, জুতা হাতে করে করে মানুষ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আমি সামনে অগ্রসর হই, এই কাজ করব না। যেখানে জায়গা পাই সেখানে বসে পড়ব। আমি যে আগে আসার সওয়াব নিতে চাইলে, আগে বসার সওয়াব নিতে চাইলে আগে আমাকে আসতে হবে, আর পরে আসলে যেখানে জায়গা পাবো সেখানে বসলে শরীয়তের এই বিধান, নবীজির এই সুন্নতের অনুসরণ করার কারণে সেই সওয়াবটা আমি পাবো।
ওটাও অনেক বড় সওয়াব। আগে আসার সওয়াব নিতে গিয়ে আমি যদি কষ্ট দিই অন্যকে, তাহলে এটা গুনাহ হবে, পাপ হবে, সওয়াব হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ صرفنا إليك نفرا من الجن يستمعون القرآن فلما حضروه قالوا أنصتوا فلما قضي ولوا إلى قومهم منذرين. قالوا يا قومنا أجيبوا داعي الله قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه يهدي إلى الحق وإلى طريق مستقيم. يا قومنا أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم. ومن لا يجب داعي الله فليس بمعجز في الأرض وليس له من دونه أولياء أولئك في ضلال مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আজকে সংক্ষেপে দুটি কথা বলার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, বলা মুসিবত থেকে বাঁচার জন্য, আকস্মিক বিভিন্ন ঘটনা থেকে, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য যেমন জরুরি ব্যবস্থা গ্রহণ করতে হয়, জরুরি সতর্কতা গ্রহণ করতে হয়, তেমনি আরেকটা কাজ আছে, ওই কাজটা আমরা কম করে থাকি, ওই কথাটা আজকে বলতে চাচ্ছি। সেটা হলো, এসব বিষয়ের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়া শিখিয়েছেন। ওই দোয়াগুলো শিখে ওই দোয়াগুলোর উপর আমল করা দরকার, আল্লাহর আশ্রয় গ্রহণ করা দরকার এবং আল্লাহর দিকে রুজু করা দরকার। আগুন লেগে যাওয়া এটা দুর্ঘটনা, মুসিবত, কখন কোন জায়গায় ঘটে কেউ বুঝতেও পারে না, টেরও পায় না।
সেটার জন্য সর্বোচ্চ জরুরি সতর্কতা অবলম্বন করা, বিশেষ করে যেখানে লোকজন, জনগণের সংখ্যা বেশি, অনেক মানুষ অবস্থান করে, অনেক মানুষের সাথে এই জায়গার সম্পর্ক, সেখানে তো সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা এবং অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করা হেফাজতের জন্য জরুরি। কিন্তু এটার আগে, এটা সহ এবং এটার পরে আরেকটা অনেক বড় গুরুত্বপূর্ণ কাজ যেটা খেয়ালে করা হয়, সেটা হলো দোয়া। সেটা কি? দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন অগ্রিম অগ্রিম দোয়া। মুসিবত আসার আগেই একটি দোয়ার মধ্যে শিখিয়েছেন, তোমরা এভাবে বলো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি, আল্লাহ আমি আপনার আশ্রয় গ্রহণ করি উপর থেকে নিচে পড়ে যাওয়া, উপর থেকে নিচে পড়ে যাওয়া, এই দুর্ঘটনা থেকে আপনার আশ্রয় গ্রহণ করি। এখন উপর থেকে নিচে পড়ে যাওয়া, এখন এত বড় বড় টাওয়ার, তখন সেটা হয়তো ছিল না, টাওয়ার ছিল না যে তা না, ওই জমানাও বিভিন্ন অঞ্চলে ছিল, কিন্তু ব্যাপক ছিল না। তো এখন এটা তিনতলার ছাদ থেকে পড়ে গেছে, ছয়তলার ছাদ থেকে পড়ে গেছে, এটা যেমন ওই জমানায় কেউ হয়তো উঁচু জায়গা থেকে পড়ে যেত, পাহাড় থেকে পড়ে যেত, গাছ থেকে পড়ে যেত, এটা এখনও আছে। এখন অতিরিক্ত যেটা হয়েছে, একবারে এত অমুক তলার ছাদ থেকে পড়ে গেছে, হয় এরকম দুর্ঘটনা। সেটার জন্য সব ধরনের সব সতর্কতা অবলম্বন করা প্রাতিষ্ঠানিকভাবে এবং ব্যক্তিগতভাবে। টাওয়ারের মালিক সতর্কতা অবলম্বন করলো, কিন্তু ব্যবহারকারীরা সতর্কতা অবলম্বন করলো না, তাহলে তো হবে না। সকল স্তরে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা, সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা ফরজ। কিন্তু এর চেয়ে বড় জরুরি বিষয় হলো আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করা অগ্রিম। আল্লাহ উপর থেকে পড়ে যাওয়া, উপর থেকে নিচে পড়ে যাওয়া, এমন যে কোনো দুর্ঘটনা থেকে আমি আপনার আশ্রয় গ্রহণ করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি। ঘর ধসে যাবে, ভেঙে পড়বে, ছাদ ভেঙে পড়বে, এটা থেকে আমি আপনার আশ্রয় গ্রহণ করি।
এখন বিল্ডিং ভেঙে পড়ক আর এমনি ঘরের ছাদ ভেঙে পড়ক, মাটির ঘরের ওয়াল ভেঙে পড়ক আর পাকা দালানের ওয়াল ভেঙে পড়ক, সে কথা না। আল হাদম, ধসে যাওয়া, ভেঙে পড়া, এই ধরনের দুর্ঘটনায় যেন আমি আক্রান্ত না হই আল্লাহ, আমি আপনার আশ্রয় গ্রহণ করছি। ওয়া আউযু বিকা মিনাল গরাকি ওয়া মিনাল হারাকি ওয়া আউযু বিকা মিনাল হারাকি, ডুবে যাওয়া থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি আমি। বন্যায় ডুবে যান, বেশি বৃষ্টির কারণে ডুবে গেল, বর্ষার পানির কারণে হোক, বন্যার পানির কারণে হোক, আর এমনি লঞ্চ ডুবে গেল, নৌকা ডুবে গেল, ভ্রমণে গিয়েছে, শিক্ষা সফর, এমনি ভ্রমণ, ওখানে গিয়ে দুর্ঘটনা ঘটনা অনেক, কিন্তু দুর্ঘটনার খবর মানুষ পত্রিকায় পড়তে থাকে, শুনতে থাকে। যখন নিজেরা সফরে বের হয় তখন আর হুঁশ থাকে না। এই চরটা এখানে নামো, এখানে থামো, এখানে নামবো, নেমেছে চরে। এখন এটা কি জোয়ারের সময়, ভাটার সময় বা অন্য কোনো সিগন্যাল আছে কি নেই, কোনো খবর নেই। নামো, সাঁতার কাটো, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, বাস হঠাৎ কোনো ঘটনা বসে বসলো, এখন আর উঠতে পারছে না কাউ, আধা উঠলো কাউ, খুঁজে পাওয়া যাচ্ছে না। 2 দিন পরে 3 দিন পরে লাশ খুঁজে পাওয়া যায়, ধারণা করা ওইদিকে গেছে, কিন্তু আল্লাহ দেখানো হলো একবারে উল্টা দিকে। এগুলো থেকে মানুষ সবক হাসিল করে না, শিক্ষা গ্রহণ করে না। সব উপভোগ গ্রহণযোগ্য না, সব ধরনের উপভোগ গ্রহণযোগ্য না। সফর তো করবেন আল্লাহর কুদরত দেখার জন্য, আল্লাহর রহমত দেখার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য। উল্টা সফরে গিয়ে এমন আনন্দ আর বিনোদনের মধ্যে ডুবে পড়ে যে একবারে নিজেই ডুবে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন মিনাল গরাক, ইয়া আল্লাহ কোথাও যাতে আমি ডুবে যাওয়ার মুসিবতে আক্রান্ত না হই, আমি আপনার আশ্রয় গ্রহণ করছি, আমাকে ডুবে যাওয়ার মুসিবত থেকে বাঁচান। এবার নৌকা ডুবে হোক আর যে কোনোভাবে ডুবে যাওয়া, ডুবে মরে গেল, এটা যেন না হয় আর ইয়া আল্লাহ আপনি হেফাজত করেন আমাদের। ওয়া মিনাল হারাক ওয়া আউযু বিকা মিনাল হারাক, জ্বলে যাওয়া, আগুন লেগে ঘর পোড়া যাচ্ছে, মানুষ পোড়া যাচ্ছে, সামানপত্র পোড়া যাচ্ছে, পুড়ে যাওয়ার মুসিবত থেকে ইয়া আল্লাহ আপনি রক্ষা করেন। দোজখের আগুনে যাতে না পড়ি, দুনিয়ার আগুনে যাতে আমি পোড়া না যাই, আমার কাউ পোড়া না যায়, আমাদের কোনো জিনিস পোড়া না যায়, আমাদের কোনো বস্তি পোড়া না যায়, আমাদের কোনো ঘর বাড়ি, দোকানপাট, কোনো বিল্ডিং, কোনো ঘর পোড়া না যায়, কোনো ব্যক্তি পোড়া না যায়, কোনো বাহন পোড়া না যায়। রাসূলুল্লাহ শিখাচ্ছেন হলো আল্লাহর কাছে আশ্রয় চাও পুড়ে যাওয়ার থেকে, আর সমাজের হালাত হলো আগুন লাগিয়ে দেয়, পেট্রোল লাগিয়ে আগুন জ্বালিয়ে দেয়। রাসূলুল্লাহ শিখাচ্ছেন আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করো পুড়ে যাওয়ার থেকে।
ওয়া আউযু বিকা মিনাল হারাক ওয়া আউযু বিকা মিন আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। খালি দুনিয়ার মুসিবত থেকে বাঁচার জন্যই আশ্রয় গ্রহণ করবো আল্লাহর, তা না, দুনিয়ার মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় গ্রহণ করো, সাথে সাথে তোমার দিন, ঈমান, আমল, আখলাক, তোমার আখিরাত, ওই সংক্রান্ত কোনো মুসিবত বলা মুসিবত যাতে না আসে সেজন্য আল্লাহর আশ্রয় গ্রহণ করো। ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত। মৃত্যুর সময় শয়তান এসে আমার উপরে সওয়ার হবে, আমি কালিমা পড়তে চাই, আর সে অন্য কুফরি কথা আমার মনে মুখে চালু করতে চায়, জারি করতে চায়, এটা যেন কখনো না হয়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি মৌতের সময়, অন্য সব সময়ের ব্যাপারে তো আলাদা দোয়া আসে, এখানে মৌতের সময় বিশেষভাবে বলা হয়েছে, মৌতের সময় যাতে শয়তান আমার উপর সওয়ার না হতে পারে, শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কিছু আমার মুখ থেকে বের না করতে পারে, আমাকে পেরেশান না করতে পারে। ওয়া আউযু বিকা মিন আন ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। আপনার রাস্তায় গেলাম, কিন্তু এরকম অবস্থা হয়েছে যে আমি এদের ময়দান ছেড়ে উল্টা দিকে হাঁটা শুরু করেছি, ভয়ে বা পরিস্থিতির শিকার হয়ে বা শয়তানের ধোকায় ময়দান থেকে উল্টা দিকে হাঁটা শুরু করেছি, এই অবস্থায় আমার মওত আসবে, ইন্না লিল্লাহ, এ আল্লাহ এমন যেন না হয়। আপনার রাস্তায় আমি বের হয়েছি জন্য ময়দানে চলে হব, কিন্তু ভয়ে বা অন্য কোনো কারণে ময়দান থেকে উল্টা দিকে হাঁটবো আর ওখানে আমার মওত আসবে, এমন যেন না হয়। সব মুসলমানদের দোয়ায় আল্লাহ তাআলা এখন ওখানে শান্তির একটা পরিবেশ করেছেন। এই শান্তি চুক্তি সম্পাদন হলো ইসলাম এবং মুসলমানদের মুসলিম বিশ্বের শত্রুর হাতে, ঠিক কিনা? লজ্জা মরে যাওয়া দরকার মুসলিম শাসকদের। ওখানে শান্তির একটা পরিবেশ হয়েছে, একটা চুক্তি হয়েছে, সেটার জন্য আমরা আল্লাহ শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়া শিখাচ্ছেন, ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। সাপে দর্শন করলো বা এই ধরনের কোনো বিষাক্ত কোনো জীব জন্তু প্রাণী পোকা মাকড় দর্শন করলো আর মত এসে গেল, এই অবস্থা যেন আমার মত না আসে। সাপের কামড়, বিচ্ছুর কামড়, এরকম যত কষ্টদায়ক প্রাণী জীবজন্তু আছে সবগুলোর আক্রমণ থেকে ইয়া আল্লাহ আমি আপনার আশ্রয় গ্রহণ করি। দেখেন কি বাকি আছে এতে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গাম্মি ওয়াল গারাকি ওয়াল হারাকি ওয়াল হারাম ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। এই দোয়া যে হাদিসে বর্ণিত হয়েছে, নবীজির সাহাবী আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস, এই দোয়া বর্ণনা করেছেন। মুসনাদে আহমদে হাদিসটি আছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে। এছাড়া আরও ব্যাপক অর্থের দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, অনেক দোয়া। আরেকটি বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফুজাআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফুজাআতিশ শার ফাইন্নাল আবদা লা ইয়াদরি মা ইয়াফজাউহু ইযা আসবাহা ওয়া ইযা আমসা। সকাল সন্ধ্যা পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফুজাআতিল খাইর বা ফাজআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফাজআতিশ শার। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে চাই হঠাৎ করে যদি কোনো কিছু হয় তো সেটা যেন ভালো হয়, অপ্রত্যাশিত ভালো কিছু ঘটলো আলহামদুলিল্লাহ, চিন্তাও করিনি যে এরকম ভালো একটা মুহূর্ত আসবে, এরকম ভালো একটা পরিস্থিতি আমরা পাবো, এরকম সুন্দর কিছু হবে, চিন্তাও করিনি। তা ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে অপ্রত্যাশিত কল্যাণ চাই। ও আউযু বিকা মিন ফাজাতিশ শার, অনাকাঙ্ক্ষিত সকল অকল্যাণ অনিষ্ট থেকে আপনার আশ্রয় গ্রহণ করি। আকস্মিকভাবে হয়ে যাচ্ছে, তো আকস্মিকভাবে হলে ভালোটা হোক, খারাপ কোনো কিছু যেন না হয়, আল্লাহ আমরা আপনার আশ্রয় গ্রহণ করছি। ও আউযু বিকা, নবীজি বলেন তুমি তো জানো না হঠাৎ করে কি ঘটতে যাবে, সকাল হচ্ছে আর হঠাৎ করে কি ঘটবে, সন্ধ্যা হচ্ছে হঠাৎ করে কি ঘটবে, কিচ্ছু জানো না তুমি। তো আগে থেকে আল্লাহকে বলে রাখো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফাজআতিশ শার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল হারিকা ফাকাব্বিরু ফাইন্নাত তাকবীরা ইউতফিউ। আগুন লেগে গেছে, ধাও ধাও করে জ্বলছে আগুন, এখন ফায়ার সার্ভিসের সার্ভিস তো অবশ্যই গ্রহণ করবেন, আর ফায়ার সার্ভিসের লোক আসার অপেক্ষা কেন বসে থাকবেন? যার যুদ্ধ সামর্থ্য আছে সেই ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু সাথে আরেকটা কাজ করেন, আগুন যখনই দেখলেন তখনই আল্লাহু আকবার বলা শুরু করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর দিতে থাকো, তাকবীর দিতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে থাকো, ইনশাআল্লাহ আগুন নিভে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম, হামদ সানার পর কোরআন কারীমের সূরাতুল আহকাফ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি কোরআন সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ওহির মাধ্যমে, কোরআনের ওহির মাধ্যমে জানিয়েছেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন, জিনদের এক দল, তাদেরকে আমি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আপনি কোরআন তেলাওয়াত করছেন, নামাজের তেলাওয়াত হোক এমনি তেলাওয়াত হোক, আপনি কোরআন তেলাওয়াত করছেন, ওই সময় আমি জিনদের এক জমাত পাঠিয়ে দিয়েছি, ওরা ঘুরতে ঘুরতে আপনার তেলাওয়াতের জায়গায় এসে উপস্থিত হয়েছে। ইয়াস্তামিউনাল কোরআন, কোরআনের তেলাওয়াত শোনার জন্য। ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু, যখন এই তেলাওয়াতের পরিবেশে ওরা এসে পৌঁছলো, কোরআনের তেলাওয়াত হচ্ছে, সবাই সবাইকে সতর্ক করছে, আনসিতু, এই সবাই চুপ হও, চুপ হও, খেয়াল করে শোনো। ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, যখন তেলাওয়াত শেষ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শেষ করলেন, তারা তেলাওয়াত শুনল, ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, নবীজি তাদেরকে কিছু বলতে হয় নাই, আদবের সঙ্গে কোরআনের তেলাওয়াত শুনেছে, শুনে প্রত্যেকে নিজ নিজ গোত্রের কাছে চলে গেছে। জিন জাতির কোন এলাকা কোন জিন থাকে জিনেরা তো জানে, প্রত্যেকে নিজ নিজ এলাকার জিনের কাছে চলে গিয়েছে, নিজের গোত্রদের কাছে চলে গিয়েছে। মুনজিরিন, কোরআনের বাণী দিয়ে সতর্ক করার জন্য, আখিরাতের ব্যাপারে সতর্ক করার জন্য সবাই কোরআন শুনল আর দাওয়াতের কাজের জন্য নিজ নিজ এলাকায় চলে গেল। ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বাদি মূসা, তারা বলল, নিজ নিজ এলাকায় গিয়ে নিজের সম্প্রদায়কে বলা শুরু করলো, দেখো আমরা তো এমন এক কিতাব কোরআন শুনে এসেছি, মুসা আলাইহিস সালামের পর, মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন, মুসা আলাইহিস সালামের পর আরেকটা কিতাব অবতীর্ণ হয়েছে, সেই কিতাব আমরা শুনে এসেছি, সেটা আল কোরআনুল করিম, আল কোরআনুল করিম।
ইনজিলও অবতীর্ণ হয়েছে মুসা আলাইহিস সালামের পর, কিন্তু তারা এখানে ইনজিলের কথা বলে নাই। কেন বলে নাই সেটা একটু দীর্ঘ আলোচনার দরকার আছে, আমি এখন বলবো না। কোরআন শুনে গিয়ে বলছে যে মুসা আলাইহিস সালামের পর একটি কিতাব অবতীর্ণ হয়েছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। এই কিতাব তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো আল্লাহর পক্ষ থেকে আগে যে কিতাব এসেছে তওরাত, ওটা সমর্থন করে, এই কিতাব ওই কিতাবের সমর্থন করে। ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, এই কিতাব হকের রাস্তা দেখায় এবং সঠিক রাস্তা দেখায়। ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম। ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ, দেখো তোমরা আল্লাহর দাঈর কথা শোনো। এই নবী আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যাকে ওহির মাধ্যমে আখিরি নবী হিসেবে পাঠিয়েছেন এবং তিনি আল্লাহর দায়ী। সকল নবী আল্লাহর দায়ী। নবীরা আল্লাহর দায়ী হওয়া তো একবার নিশ্চিত, আল্লাহর পছন্দের দায়ী। নবীদের ওয়ারিস যারা, আর আখিরি নবীর ওয়ারিস তো শুধু বেখেয়ালিতে দাওয়াত দিতে গিয়ে কোনো ভুল কথা বলে ফেলতে পারে। এমনি তো যারা এলেম হাসিল করা ছাড়া দাওয়াতের কাজ করে তাদের তো ভুল হইতেই থাকে। এজন্য দাওয়াতের কাজ করার জন্য আগে এলেম শিখতে হবে। তবলিগ জামাতের মধ্যে যে 6টা উসুল, ওটার মধ্যে ইলম জিকিরের কথা আছে কি নাই? কেন? দাওয়াতের কাজ ইলম জিকির ছাড়া হয় না। কিন্তু তবলিগ জামাতের অনেক সাথী ওরা চায় ইলম জিকির ছাড়া দাওয়াতের কাজ করবে। এইভাবে দাওয়াত কখনো সফল হবে না। আর কিছু সাথী তো একবারেই নিয়ত বেঁধেই আলাদা হয়ে গেছে ইলম জিকির থেকে। নাম ব্যবহার করে ইলম জিকিরের, নাম ব্যবহার করে ইকরামুল মুসলিমিনের, কিন্তু টঙ্গিতে মুসলমানদেরকে কতল করে। তারপরও 6 নম্বরের তবলিগের কথা বলে। তবলিগের এক গ্রুপ এরকম আছে, ওদেরকে তো হিসাবে ধরা যায় না। কিন্তু যারা সঠিক পদ্ধতিতে তবলিগ করবে, ইলম জিকিরের নীতি অনুযায়ী তবলিগ করবে, আমি তাদেরকে বলছি আপনারা ইলম জিকিরের দিকে পূর্ণ গুরুত্ব দেন, নতুবা দাওয়াত সফল হবে না। নবী হলেন আখিরি নবী সবচেয়ে বড় দায়ী, আখিরি নবী সবচেয়ে বড়। কিয়ামত পর্যন্ত যারাই দাওয়াতের কাজ করবে সেই নবীর দাওয়াত থেকে নিয়ে কি করবে, দাওয়াতের কাজ করবে। তো জিন জাতি তারা নিজের সম্প্রদায়কে বোঝাচ্ছে আল্লাহর এই দায়ী আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দাওয়াতে সাড়া দাও, ওয়া আমিনু বিহি, তার প্রতি ঈমান আনো, তার উপর আল্লাহ যে কোরআন অবতীর্ণ করেছেন সে কোরআনের উপর ঈমান আনো।
ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম। তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদেরকে শাস্তি থেকে, কবরের শাস্তি, হাসরের শাস্তি, আখিরাতের জাহান্নামের শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন যদি ঈমান আনো।